তো বর্তমানে কিন্তু ইপিএস নাইনটি ফাইভ পেনশনভোগীদের জন্য বড় খুশি খবর রয়েছে। বর্তমানে কিন্তু ইপিএস নাইনটি ফাইভ পেনশন নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এসেছে। বর্তমানে এই যে সাত হাজার পাঁচশো প্লাস ডিএ এবং প্লাস চিকিৎসা সুবিধা নিয়ে নতুন আপডেট কিন্তু এসেছে। তো এই ইপিএস নাইনটি ফাইভ পেনশন নিয়ে নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম বললে কি, বর্তমানে আপনারা সবাই জানেন যে ইপিএস নাইনটি ফাইভ পেনশন নিয়ে বর্তমানে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় কিন্তু বিক্ষোভ মানুষ করছে এবং সঙ্গে বিভিন্ন সংস্থা এবং বিভিন্ন যে ট্রেড ইউনিয়নগুলি সেগুলো কিন্তু বিভিন্ন সময় দাবি করছে যে বিভিন্ন মানুষ বলছে এই তিন হাজার টাকা করতে হবে এবং বিভিন্ন মানুষ করছে পাঁচ হাজার টাকা, অনেকে বলছে সাত হাজার পাঁচশো, অনেকে ন হাজার, অনেকে দু হাজার, এরকম কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দাবি কিন্তু করছে। এবং বর্তমানে রিসেন্টলি কিন্তু একটি বৈঠক হয়েছিল এবং সেখানে যে এই বিষয়ে কোশ্চেন করা হলে যে আধিকারিক বলেন যে বর্তমানে কিন্তু এটা নিয়ে যে এই ইপিএস নাইনটি ফাইভ পেনশন বৃদ্ধি নিয়ে কোনোরকম আপডেট বর্তমানে নেই এবং সঙ্গে এটাও বলেছে যে দু হাজার ছাব্বিশ সালের দিকে কিন্তু কোনোরকম আপডেট আসতে পারে, পরবর্তী সময় এটা নিয়ে কোনোরকম আপডেট কিন্তু আসতে পারে। বর্তমানে কেন আপডেট নেই, বর্তমানে কেন বাড়ানো হচ্ছে না, সেই হিসেবে বলেছে যে অ্যাকচুয়াল ঘাটতির কারণে এখনও বর্তমানে এত লক্ষ মানুষকে যে একসঙ্গে এত পেনশন বাড়ানো এটা কিন্তু সম্ভব নয়, সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। তাহলে কি পেনশন বৃদ্ধি পাবে না? হ্যাঁ, পেনশন বৃদ্ধি পেতে পারে। এমন বলা হয় যে দু হাজার ছাব্বিশে যে বর্তমানে বাজেট রয়েছে, কেন্দ্রীয় বাজেট রয়েছে, সেখানে কিন্তু এই ইপিএস নাইনটি ফাইভ পেনশন বৃদ্ধি নিয়ে কোনো রকম আপডেট আসতে পারে। তবে যে একসঙ্গে যে সাত হাজার পাঁচশো টাকা বাড়তে পারে অথবা যে সাত হাজার পাঁচশো প্লাস ডিএ পা প্লাস চিকিৎসা সুবিধা পেতে পারবেন এরকম কিন্তু নয়, যে ধীরে ধীরে বাড়তে পারে। এটা অনেক জায়গায় কিন্তু অনেক নিউজ পোর্টালে আপনি দেখবেন যেখানে বলা হয়েছে ধীরে ধীরে বাড়তে পারে, অর্থাৎ যে প্রথম কিন্তু দু হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকা এটা বৃদ্ধি পেতে পারে, তারপরে কিছু সময় পরে সেটা পাঁচ হাজার হতে পারে, তারপরে কিছু সময় পরে সাত হাজার পাঁচশো, এইভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু হবে, ঠিক আছে। কিন্তু একসঙ্গে যে সাত হাজার পাঁচশো প্লাস ডিএ এগুলো যে হবে এটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়, সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। তবে এবার কিন্তু সবার লক্ষ্য রয়েছে বর্তমানে কেন্দ্রীয় বাজেটের দিকে সবার চোখ কিন্তু রয়েছে। এবার দেখা যাক কেন্দ্রীয় বাজেটে কী ঘোষণা হয় অথবা পেনশন নিয়ে কী নতুন আপডেট আসে, সেটা কিন্তু অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করবো। এবং প্রতিনিয়ত কী বৈঠক চলছে, এটা নিয়ে কী যে কাজ হচ্ছে বা এটা নিয়ে কী আলোচনা চলছে, সমস্ত আপডেট কিন্তু শেয়ার করব এই চ্যানেলে। সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটাই ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। Thank.